দাদা ভাই, দিদি ভাই, আমাকে গাছে এত সুন্দর একটা কচি কুমড়ো হয়েছে, দেখি আর থাকা যাচ্ছে না, চলো যাই আমরা কাটিয়ে নিয়ে এসে গিয়ে।
আরো কুমড়ো হয়েছে, ওই কুমড়োটা বড় হয়েছে না?
হ্যাঁ, আর দেখছে কিরম হয়েছে দুধে, এই সুদাই চলে, এই তো এমনি দিয়ে চলি আয়, এই জায়গা বুনায় নাই কিছু,
কোন দিকে? না না, কুমড়ো লাগিয়েছে।
চল এই জায়গায় দেখে যাই, যাই তো কাপড় চোপড়ে বাঁধিয়ে নিয়ে এসি।
কোথায় হয়েছে কুমড়োটা?
ওই তো দেখ, এই ওই তো আমার যে বসে বসে এসে এসে যা।
ওরে বাবা, যাবো কেমন? আমাগুড়ি দিয়ে যাওয়া লাগবে তো। আর্মি নাকি আমরা?
এই দেখ, এই যে একটু দানা বোমরা দিয়েছে, এই যে কাটবো আরো দুটে, ওই যে ওই যে একটা, ওই যে একটা, ওই পাশে পাশে দুটি আছে।
কোন টুকু টুকু জ্বালিয়ে এসছে, অনেক
ওই তো,
এরা মরে যাবে।
হয়েছে তো গো।
হ্যাঁ
আমরা তো কেউ দেখিনি এই কুমড়োগুলো, ঠাকুমা আজকে দেখলো।
এগুলা এগুলা আলাদা জাত, এগুলা অনেক হবে।
ওই তো, ওইটা এই বড়টাই কাটবো।
হ্যাঁ, ওই যে ওইটাও বড় হয়েছে একটু, দেখো এই যে ওইটা, এটা এটা কাটি, এটা নাহলে খাওয়া যাবে না।
হ্যাঁ থাক, এইটাই আজকে কাটি।
এই যে এই পাশ থেকে ভোম কি বলবো
ওই তো অল্প একটু বোমরা চাল দিছে,
হুম, যাই হামাগুড়ি দিতে যেতে হবে।
যাই
বাবা গো।
বসে বসে কাটে। এই দেখো, এই নিচু গাছের পাতার মধ্যে যার একটা হয়েছে,
হ্যাঁ তো,
কই?
এই যে, এই দেখ,
এই দেখো ভিতরে সাদা সাদা। এটা
ওটা উপর থেকে দেখা যাবে।
ওই দেখ,
হুম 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 হুম।
নিচু গাছের পাতার মধ্যে হয়েছে।
এই কুমড়োগুলো কেমন দেখতে, কিরকম হবে কে জানে ভিতরে।
বর্ষাকালে ভাদ্রের দিন লাগলে
কাটবো?
হ্যাঁ কাটো, ওই ওইটা কাটো, ওইটা একটু বড় হয়েছে, ওইটা কাটো।
ধরবো তো ঠাকুমা, নিচে ধরো, নিচে ধরো, আমি এখান থেকে চালাই। না ধরলে আমি না ধরলে হবে না। হুম,
এই তো, এই দেখো কি সুন্দর কচি।
কিছুই হয় নাই মনে হয় এটা এখনো।
এইটা যে খাতে ভালো লাগবে না, আমার দাদা ভালো খাবে না।
হ্যাঁ চলো।
চল কটা পুঁই শাক কাটিয়ে নিয়ে যাই,
হুম,
এই গ্যাট রানবানি। হুম,
সামনে আবার লাগানো যাবে।
এই দেখো, এই যে উপরে যেটা রয়েছে না, এই যে বীজ রাখতে ওই যে জানলে পথেই খবর।
হাত পা লেগে গেছে ঠাকুমা, বেরোতে বেরোতে দিয়ে বসে পড়েছে আবার।
দেখো কচি কুমড়ো আর কচি কচি পুঁই শাক, আর তার সাথে দিবানি কি দুটি আলু দিবানি, আর কয়টা বিহারি কচুর গাঠি দিবানি, তাই দিয়ে গ্যাট রানবানি। এই দেখো,
তুমি যাও বসো, আমি বৈশাখ কেটে নিয়ে যাচ্ছি।
আমি যাই, তোরা কাটিয়ে নিয়ে আয়।
তোমার হাত পা লেগে যাচ্ছে।
ওই যে শশা হয়েছে আবার একটা দুটো।
আয় চলে আয়।
আমাদের পুঁই শাকগুলো তো এত সুন্দর হয়েছে, আপনারা তো দেখলেন। তো ঠাকুমা আগের দিন যে রান্নাটা করেছিল ডাল দিয়ে পুঁই শাক দিয়ে, এত টেস্ট লেগেছে খেতে পুঁই শাক দিয়ে। আবার মা আবার ভিডিওতে দেখেছে, মা আবার দেখে বলছে কি আমার দেখেই খেতে ইচ্ছা করছে, তো আমি যখন বাড়ি যাব আমাকে কিন্তু পুঁই শাক দিয়ে মাছ দিয়ে রান্না করে দিবি। মা কালকে বাড়ি আসবে, মাকে তো রান্না করে দেয়া হবেই। আর আজকে আমরা পুঁই শাক দিয়ে ঘ্যাট করবো, আমরা নিরামিষ ঘ্যাট খাবো বাড়িতে।
এই যে এইটা কাটো, ওই যে কালকে কাটে নিয়েছিলি এই একটা, ওই এইগুলো কাটো, এইগুলো গাটা আনবো তো, এইগুলো কাটো, ওই যে হ্যাঁ ডগ কাটে নিয়েছিলে না সেইগুলো কাটো, ওই যে ওই জায়গাতে কাটো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো, এইগুলো কাটি নাই কিন্তু, এইগুলো কাটি নাই।
হুম না ওইগুলো খাও, কালকে মারে চুনো মাছ দিয়ে রাঁধতে দেবো।
আগের দিনে যে এখান থেকে কেটে কেটে নিয়েছিলাম, কি মোটা মোটা দেখুন, এখনো কত রয়েছে। এইগুলো থাক, এই যে এই নকনকে ডগাগুলো থাক, এইগুলো মাকে রান্না করে দেবে মাছ দিয়ে। মা বলেছে আমার জন্য একদম পাতলা, একদম তেল মশলা ছাড়া নিরামিষ ঝোল মাছ দিয়ে ঝোল করতে। এইগুলো ঘ্যাট খেতে ভালো লাগবে, আর এইগুলো ছোট ছোট মাছ দিয়ে খেতে ভালো লাগবে এই ডগাগুলো, এই জন্য এগুলো রেখে দিলাম। ওইদিকে আরো আছে, ওই দিক থেকে নেবো। কি বালি এগুলোতে, যা বড় বড় পাতা, পালং শাকের মতন লাগছে দেখতে। মা এসে দেখে পাগল হয়ে যাবে সবজি টবজি গুলো, যে কুমড়ো পুঁই শাক সব দেখে পাগল হয়ে যাবে। অনেকদিন তো দেখে নাই, বাড়ির খাবার তো প্রায় ভুলেই গেছে। মা বলছে আমার কিছু ভালো লাগছে না এখানে খেতে, দায়ে পড়ে খাচ্ছে। মা মা কোনোদিনও বাইরের খাবার খেতে ভালোবাসে না। আমরা যে এখানকার খাবার এনে দিই বাইরে থেকে, তাও খায় না ভালো। মার প্রিয় হচ্ছে শাক, আর এই শাক দেখে মা থাকতে পারে তাই। একটা মোটা করা এগুলো লতানো বলে দেখুন কিরকম বালি লেগে গেছে এগুলোতে। আগের দিন যেগুলো নিয়েছিলাম পুরো একদম ফ্রেশ ছিল, কিছুই ছিল না লেগে। তারপর বৃষ্টি হয়েছে, কাদা লেগে গেছে। এখান থেকে একটু নিয়ে আর নেবো না। বাবা কত মোটা হয়েছে এটা, ব্যাস আর নেবো না।
একেবারে ধুয়ে নিয়ে যাই, তারপর আবার ধোবো। এতগুলো হলো, ধুয়ে নিয়ে যাই, যা বালি লেগে আছে আবার কেটে তারপর আবার ধোবো, নাহলে খাওয়া যাবে না এত বালি। হবে না?
হ্যাঁ, আর
ওরে বাবা, বালতিটা মনে হচ্ছে আগুনে উনানে বসানো ছিল। বালিগুলো ধুয়ে নিয়ে যায়, নাহলে কাটতে গেলে পুরো ছড়িয়ে যাবে একদম। এই পুঁইশাকের পাতাটা কি যেন লেগে রয়েছে, দেখুন জলটা দেখুন কাদা হয়ে গেল পুরো। ও ঠাকুমা, ওই যাচ্ছে, থাক থাক লাগবে না। ভিতরে দেখি কত সুন্দরী, ওপর থেকে ভিতরে দেখি কত সুন্দরী।
আরে সুন্দরই আছে, ওই দেখ দারুণ সুন্দর।
বড় হলে মনে হচ্ছে আরো সুন্দর হবে। এখনই কত সুন্দর হলুদ হলুদ হয়ে গেছে। এই টাইমে যেই কুমড়োগুলো ভালো হলুদ হয় না না সেই কুমড়োগুলো কিন্তু এত হলুদ থাকে না কচিতে, বলো সাদা সাদা টাইপের হয়।
হুম, এই কুমড়োগুলো মিষ্টি হবে ভালো।
হ্যাঁ, আর এই দেখুন সাইডে সাইডে হলুদ হলুদ হয়ে গেছে। আগের বার আমাদের বাড়ি এত সুন্দর কুমড়ো হয়েছিল, ওরকম কুমড়ো দেখি এবছর হয়নি কি।
কুমড়ো কাটে কাট আমি শাক বাছি।
হ্যাঁ, পাতাগুলো আমরা ছাড়া দাও, আমি পরে কেটে দেবো,
হুম, দাও
নাহলে গলে যাবে। এরকম
দাও, ওই বীজগুলো ফেলা দিস ভিতরে।
কেটে নিয়ে। বাবা, এইটুকু কুমড়ো তাই কত বীজ, আবার বীজের বীজে আবার হাত দিতে না দিতে কেটে যাচ্ছে। দেখুন কত বীজ হয়েছে এইটুকু পাড়া কুমড়োতে, কিন্তু বীজগুলো একেবারে কচিয়ে দেখুন, হাত দিলে হাত দিয়েই ভাঙা যাচ্ছে। বীজগুলো ফেলে দিয়ে তারপর কাটবো কুমড়োটা, নাহলে বীজের ছড়াছড়ি যাবে, এত বীজ হয়েছে।
দেখ
এই এইটাতে রাখো ডাঁটাগুলো, বড় বড় করেই কাটছি, না হলে গলে যেতে পারে।
কাটো কচি কুমড়ো তো
হ্যাঁ,
দিয়ে নিয়ে দাও আমারে, আমি উলন জ্বালাই দেই রাঁধি, তুমি এইগুলো কেটে দিয়ে নি। ওই তো
এইগুলো আগে ঠাকুমাকে ধুয়ে এনে দিই, ঠাকুমা তাহলে ভাজতে থাকবে, তখন আমি তারপরে আমি পুঁই শাকটা কেটে নেবো। নাও
দাদা ভাই দিদি ভাই গ্যাটে আনবো, গ্যাটের মধ্যে কটা ডালি বড়ি দেবো। তো ডালির বড়ি কটা আগে বাজিয়ে উঠে রাখবো।
তো ডালের বড়িগুলো কেমন লাল লাল।
হ্যাঁ তাই তো দেখতে কি সুন্দর বাজা হয়েছে।
ওয়াও, কি সুন্দর ফ্লাওয়ার শোনা ফুল হয়েছে বেটি, দেখেছো তুমি কি সুন্দর ফুল হয়েছে, দেখেছো? আহ কি সুন্দর কুমড়োটা গো, কচি কুমড়ো। মা তো এই ভিডিওটা দেখলে লোভ সামলাতে পারবে না।
দাদা আরো হয়েছে তিন চার দিন।
সেদিন পুঁই শাকগুলো খেলাম, এত ভালো লাগলো পুঁই শাকটা খেতে আমার ডাল দিয়ে, ওই জন্য আবার আজকে খাবো বলেছি।
তেলের পর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন।
কি লাগালেন গায়ে, কেমন লাগে?
এইবার কুমড়ো আলু কচু কাটা একটু ভাজিয়ে নেবো।
বড় বড় পাতা ধরা যায় না হাতে।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ।
বাবারে, কচি তো, তাও তো সেই শক্ত না।
না, কুমড়ো আলু কচুতে একটু ভাজে নিলাম, আহানে এই ডাঁটাগুলো দিয়ে দেবো। সবটাই ভাজা হয়ে গেছে, আহানে জল দিয়ে দেবো।
ডাঁটাগুলো কি সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর রং হয়েছে।
হুম, মোটা মোটা ডাঁটা দিয়েই তো এর সাথে একটু ভাজিয়ে দিলাম আগে আগে। এইবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
হবে না ঝাল?
না,
না, খুন্তি দিয়ে ফাটিয়ে দিয়ে
জলে জাল উঠে গেছে, এইবার পুঁই শাক দিয়ে দেবো। এইবার সামান্য একটু চিনি দিয়ে দেবো। পুঁই শাক দিয়ে ghat ranna হয়ে গেছে। এইবার ডালির বড়ি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়েই নামাই দেবো। ডালি বড়ি দেওয়া কি কম হয়ে গেল নাকি?
না গো, তলায় পড়ে রয়েছে ডালের বড়ি। সুন্দর সেন্ট বেরোচ্ছে কাঁচা কাঁচা সবজির, সুন্দর হবে খেতে এটা।
আমাকে একটু কচু দাও তো দিদা, অনেকদিন কচু খাই না।
কচু
এই যে কালারটা সবজির খুব কম বাড়িতে আসে আমাদের মতন কালার।
বুঝলি বাবা,
গরম কি করে দেয় তো খাওয়াই যাবে না,
খাইয়ে দাও আজকে কিরম লাগে, একটু ছড়াই দাও,
বিশাল গরম।
একটু ছড়াই দে।
হুম, এই স্বাদ কোথায় পাবেন? এই যে যেই গাছের একদম কচি কুমড়ো কাটলো, একটু পুঁই শাক ছিললো, ঠাকুমা গায়ের মতন মশলা ছাড়া একদম পুরো রান্না করে দিল, এই টেস্ট পাওয়া খুব মুশকিল আছে। আমার জেঠু তো বাড়ি এলে মাছ মাংস কিচ্ছু খেতে যায় না, ওই ছোটো ছোটো চুনো মাছ আর বাড়ির শাক সবজি। তাও কি সেই মানে সেই ঠাকুমা সকাল সন্ধ্যে সকাল থেকে সে খুঁটে খুঁটে একটু শাক তুলে আনলো, একটু থালকুনি শাক থানকুনি শাক তুলে আনলো, থানকুনি পাতা, একটু ঘাটকল শাক তুলে আনলো, একটু শুশুনি শাক তুলে আনলো। ওই কুড়ি কাছে এনে যে রান্নাটা করেন, আমার জেঠু এটা খুব পছন্দ করে। আর আমার মনে হয় যারা বাইরে থাকেন, বাড়ি থেকে দূরে আছেন, তারাও এটাই মিস করেন। মাছ মাংস তো সব জায়গায় পাওয়া যায়। আর মাত্র আজকের দিনটা, কালকে মা বাবা মা মামি সবাই চলে আসবে।